বঙ্গোপসাগরের বুকে জেগে উঠছে নতুন আরেক বাংলাদেশ। বাংলাদেশের মানচিত্রে যুক্ত হচ্ছে নতুন নতুন ভূখণ্ড। বঙ্গোপসাগরের বুক চিরে জেগে ওঠা এই দ্বীপগুলোর আয়তন ভারতের কলকাতা শহরের চেয়েও কয়েক গুণ বড়। চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল, খুলনাসহ দেশের দক্ষিণাঞ্চলে সাগরের বুক চিরে জেগে উঠছে নতুন নতুন ভূখণ্ড। হিমালয় থেকে আসা উজানি নদীর পানিবাহিত পলি জমে বিশেষ করে নোয়াখালী জেলার দক্ষিণে সাগরের বুকে জেগে উঠছে শতাধিক ছোট বড় দ্বীপ। এই দ্বীপগুলোর কোনোটি জোয়ারে ডুবে যায়, আবার কোনোটি ভাটায় ভেসে ওঠে। অধিকাংশ দ্বীপগুলো জোয়ারেও ডোবে না। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপ অনুযায়ী বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা এসব দ্বীপের মোট আয়তন প্রায় তেত্রিশ হাজার বর্গ কিলোমিটার, যেটি বাংলাদেশের মোট আয়তনের চার ভাগের এক অংশ। সমুদ্রের বুকে জেগে ওঠা এই দ্বীপগুলো সংরক্ষণে বাংলাদেশ সরকার নেদারল্যান্ডসের সহযোগিতায় ডেল্টা প্ল্যান নামে একটি পরিকল্পনা প্রণয়ন করেছে। আর এই পরিকল্পনা অনুযায়ী বঙ্গোপসাগরের নোনা জল হটিয়ে তার বুকে গড়ে তোলা হচ্ছে অসংখ্য ছোট ছোট দ্বীপখণ্ড। সমুদ্রের এইসব দ্বীপে কৃত্রিমভাবে সৃষ্টি করা হচ্ছে বনভূমি এবং গড়ে তোলা হচ্ছে বসতি। এরই মধ্যে বঙ্গোপসাগরের বুক জুড়ে প্রায় দুই হাজার দুইশো বর্গমাইল আয়তনের ভূখণ্ড গড়ে তোলা সম্ভব হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, এই চেষ্টা অব্যাহত থাকলে বাংলাদেশের মূল ভূখণ্ডের চেয়েও বড় ভূখণ্ড গড়ে তোলা সম্ভব। বিশেষজ্ঞদের মতে, সময় যত গড়াবে দক্ষিণের বঙ্গোপসাগরের দিকে বাংলাদেশের আয়তন ততই বাড়তে থাকবে। নেদারল্যান্ড তার মোট আয়তনের অর্ধেক ভূমিই ডেল্টা প্ল্যান বাস্তবায়নের মাধ্যমে সমুদ্র থেকে উদ্ধার করেছে। এবার সেই নেদারল্যান্ডই বাংলাদেশের উপকূলীয় এলাকা থেকে ভূমি উদ্ধারে কারিগরি সহায়তা প্রদান করবে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নেদারল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎকালে নেদারল্যান্ড সরকার সমুদ্র থেকে ভূমি উদ্ধারে বাংলাদেশকে কারিগরি সহায়তা প্রদান করার আশ্বাস দেন। প্রতি বছর ভারত, চীন ও মিয়ানমার থেকে বয়ে আসা নদীগুলোর উজানের পলি থেকে বিপুল পরিমাণ পলিমাটি গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার মাধ্যমে বঙ্গোপসাগরের মোহনায় জমা হয়। আর এসব পলি জমে নতুন নতুন দ্বীপের সৃষ্টি হয়। তবে প্রাকৃতিক নিয়মে পলি জমে দ্বীপ গঠনের প্রক্রিয়া অত্যন্ত ধীরগতির। এজন্য সমুদ্রের অগভীর অংশে ডাইক বা কংক্রিট ড্যাম নির্মাণ করে পলিমাটি আটকাতে পারলে শিগগিরই কমপক্ষে দশ হাজার বর্গ কিলোমিটার নতুন ভূমি বঙ্গোপসাগর থেকে উদ্ধার করা সম্ভব হবে। বাংলাদেশের সমুদ্রসীমার মধ্যে নতুন নতুন চর সৃষ্টি হলেও অথচ একই অববাহিকার মধ্যে থাকা ভারতীয় অংশে নতুন কোনো দ্বীপ সৃষ্টি হচ্ছে না, যেটি নিয়ে হতাশা ব্যক্ত করেছে ভারতের নীতি নির্ধারকেরা। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ একই ভৌগোলিক অবস্থানে রয়েছে।
বাংলাদেশে প্রতি বছর শত শত নতুন দ্বীপ সৃষ্টি হলেও ভারতীয় অংশে কোনো দ্বীপ সৃষ্টি হচ্ছে না, বরং ভারতের সুন্দরবন সহ তৎসংলগ্ন অঞ্চলের ছোট ছোট দ্বীপগুলো ডুবে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের তালপট্টি দ্বীপটি শেখ হাসিনা ভারতকে দেওয়ার কিছুদিন পর সেটি ডুবে যায়। তাছাড়া তালপট্টির পাশাপাশি বাসন্তী দ্বীপ, ঘোড়ামারা দ্বীপ, লোহাচড়া দ্বীপসহ অন্তত সত্তরটি ভারতীয় দ্বীপ ডুবে গেছে। অথচ একই সময়ে বাংলাদেশ অংশে নতুন নতুন দ্বীপ সৃষ্টি হয়েছে। গত দুই দশকে এই প্রক্রিয়ায় দুই হাজার বর্গ কিলোমিটারের বেশি নতুন চর জেগে উঠেছে। সাগরের বুকে জেগে ওঠা নতুন ভূমিকে টেকসই করতে বনায়নের কাজ শুরু করেছে বন বিভাগ। পরিকল্পনা অনুযায়ী প্রত্যেকটি দ্বীপে পনেরো থেকে বিশ বছর পর্যন্ত বনায়ন করা হবে এবং দ্বীপের নরম মাটিকে শক্ত করতে প্রথমে রোপণ করা হবে কেওড়া বাইন, করমচা, পুনাইল ও কাঁকড়া গাছের চারা। এসব গাছ চরের নরম মাটিকে শক্ত করে। দশ থেকে পনেরো বছর পর এসব গাছ বড় হয়ে মাটিতে আঁকড়ে থাকে, তখন দ্বীপের নতুন এই ভূখণ্ড মানুষের বসবাসযোগ্য হয়। বাংলাদেশের জনসংখ্যা যেভাবে বাড়ছে তাতে দ্রুত কমে যাচ্ছে কৃষিজমি। তাছাড়া অতিরিক্ত শিল্পায়নের ফলে কৃষিজমির ঘাটতি দেখা দিয়েছে। এ অবস্থায় সাগরের বুকে জেগে ওঠা নতুন এসব ভূমি বাংলাদেশের জন্য একটি নবদিগন্তের সূচনা করেছে। বঙ্গোপসাগরে নতুন দ্বীপ সৃষ্টির ফলে অতিরিক্ত জনসংখ্যা তখন অভিশাপ নয়, বরং আশীর্বাদ হিসেবেই পরিণত হবে। তখন থাকবে না খাদ্যাভাবও। বাংলাদেশের নদী ভাঙন কবলিত এলাকার মানুষদের এইসব দ্বীপে স্থানান্তর করা গেলে তারা নতুন বাসস্থান ও জীবিকার সুযোগ পাবে। এসব দ্বীপে পরিকল্পিত কৃষি, মৎস্য চাষ এবং পর্যটনের সুযোগ সৃষ্টি করা গেলে তা দেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে। এদিকে হাতিয়াকে ঘিরে বিশাল বিশাল আয়তনের চরগুলো জেগে ওঠার বর্তমান হার অব্যাহত থাকলে এবং নদী ও ভূ বিশেষজ্ঞদের দ্বারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে হাতিয়ার ভাঙনের মাত্রা কমানো গেলে অদূর ভবিষ্যতে গোটা বাংলাদেশের চেয়েও বড় এক ভূখণ্ড সৃষ্টি করা সম্ভব। নিঝুম দ্বীপ, নলের চর, কেয়ারিং চর, জাহাজের চর সহ বেশ কয়েকটি নতুন দ্বীপ যেন সাগরের বুকে আরেক বাংলাদেশের জানান দিচ্ছে। এর মধ্যে নিঝুম দ্বীপে গড়ে উঠেছে পঞ্চাশ হাজার লোকের নতুন বসতি ও বনায়ন। এছাড়া দ্বীপ হাতিয়ার পশ্চিমে ঢালচর, মৌলভীর চর, তমরুদ্দির চর, জাগলাচর, ইসলামচর, দক্ষিণে কালামচর, রাস্তার চর সহ অন্তত পনেরোটি দ্বীপ পনেরো বিশ বছর আগ থেকে বঙ্গোপসাগরের মোহনায় জেগে উঠেছে।
যে মুহূর্তে জলবায়ুর পরিবর্তনজনিত বিরূপ প্রতিক্রিয়ায় বাংলাদেশ সহ কয়েকটি দেশের সিংহভাগ ভূখণ্ড সমুদ্রে তলিয়ে যাওয়ার আশঙ্কায় বিশ্বজুড়ে তোলপাড় চলছে, ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশের এই অভাবনীয় সম্ভাবনা সীমাহীন আশা জাগিয়েছে জনমনে। এছাড়া ঢালচর, নলের চর, কেয়ারিংচর, মৌলভীর চর সহ কয়েকটি দ্বীপে জনবসতিও গড়ে উঠছে। ইতিমধ্যে এসব দ্বীপে বন বিভাগ সবুজ বনায়ন করেছে। তবে জলদস্যু বনদস্যুদের ভয়ে বাকি দ্বীপগুলোতে এখনও বসবাস শুরু হয়নি। এখনও অন্তত চল্লিশ থেকে পঞ্চাশটি ডুবো দ্বীপ রয়েছে, যা আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে জেগে উঠবে বলে আশা করা হচ্ছে। নতুন এ ভূমি খুলে দিচ্ছে সম্ভাবনার নতুন দুয়ার। কারণ নতুন ভূখণ্ডে ভূমিহীনদের পুনর্বাসন করা, কৃষি উৎপাদন বাড়ানো ও বেকারত্ব হ্রাসের সুযোগ তৈরি হয়েছে। চট্টগ্রামের সন্দ্বীপ এবং উড়ির চরের সঙ্গে নোয়াখালীর উপকূলীয় এলাকার চরগুলোকে ক্রস ড্যামের মাধ্যমে যুক্ত করা গেলে নয়শো চল্লিশ বর্গ কিলোমিটার নতুন ভূমি জাগবে বলে প্রকৌশলীরা মনে করছেন। এছাড়া উনিশশো ছিয়াশি সালে ফেনী নদীর মোহনায় মুহুরী বাঁধের কারণে বিশাল চরের সৃষ্টি হয়। গুগল স্যাটেলাইট ইমেজের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত এই সীমানা আরও প্রায় সাতাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে প্রসারিত হয়েছে। মেঘনা নদী ও বঙ্গোপসাগরের মোহনায় জেগে জেগে ওঠা ছোট চর ধীরে ধীরে বড় হচ্ছে, অচিরেই যা দেশের মূল ভূখণ্ডের সঙ্গে মিশে যাবে। ভাসানচরের দেড় কিলোমিটার দক্ষিণে জেগেছে একশো বর্গ কিলোমিটার আয়তনের গাঙ্গুরিয়ার চর। চার পাঁচ বছরের মধ্যে গাঙ্গুরিয়ার চরে চাষাবাদ শুরু হবে বলে স্থানীয়রা আশা করছেন। মেঘনার অব্যাহত ভাঙনে দ্বীপ উপজেলা হাতিয়ায় যে পরিমাণ ভূমি বিলীন হচ্ছে, বিপরীতে এর চারপাশে অন্তত দশ গুণ ভূমি জেগে উঠছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ডেল্টা পরিকল্পনার মাধ্যমে কৃত্রিম বাঁধ দিয়ে আরও অধিক দ্বীপ বাংলাদেশের তৈরি করা উচিত? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।